আজকের দিনে আমরা অনেকে লাইটরুম দিয়ে বা অন্যান্য কিছু ফটো এডিটর অ্যাপ আছে যেটা দিয়ে আমরা হচ্ছে ভিনটেজ একটা লুক নিয়ে আসার চেষ্টা করি আমাদের ফটোগুলোতে, কিন্তু এরকম একটা অ্যাপ আমি পেয়েছি। এই অ্যাপের একটা ইউনিক ব্যাপার আছে, সেটা হচ্ছে ফিজিক্যাল এক্সপিরিয়েন্স। অর্থাৎ আপনি শুধুমাত্র একটা ছবি তুলছেন না, বরং পুরনো ফিল্ম ক্যামেরার যে ব্যবহার সেরকম একটা ফিল পাচ্ছেন। এর ইন্টারফেস, সাউন্ড, এমনকি শাটার প্রেস করার যে ভিজুয়াল, সব ঠিক আগের মতোই মনে হবে। যারা একটু অ্যাস্থেটিক বা সিনেমাটিক কিংবা ইমোশনাল ধরনের ছবি তুলতে পছন্দ করে, আমি শিওর এই অ্যাপটার প্রেমে পড়ে যাবেন একবার ইউজ করলে। এটার নাম হচ্ছে ফিমো অ্যানালগ ক্যামেরা। আমি ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দিচ্ছি। তার আগে এই অ্যাপ দিয়ে তোলা কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের ছবি এখানে তোলা হয়। খুব নর্মাল ফোন দিয়ে আমরা তুলেছি। এই অ্যাপটা প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড্রয়েড এবং iOS ইউজারও এটাকে ইউজ করতে পারবেন এবং 5 মিলিয়ন ডাউনলোডস। আর এটা কোনো পেইড ভিডিও না, আমি অ্যাপটিকে বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছিলাম, তাই মনে হলো আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। এবং রেটিংও খুব ভালো। ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। অ্যাপটি ওপেন করে জাস্ট আপনি তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা এগ্রি করে দিয়ে পুরো একটা নস্টালজিক ফিল নিয়ে আপনি এই চমৎকার ছবিগুলো আপনি তুলতে পারবেন। এবং আমি যতবারই ছবি তুলছিলাম একটা পিওর নস্টালজিক ফিল পাচ্ছিলাম। এবং এখানে আপনি সাইন আপ করে নিতে পারেন যদি বলে, আর কোনো অ্যাড আসেনি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে।